অনেকগুলো প্রশ্ন চলে আসছে, প্রশ্নের উত্তরগুলো দেব ইনশাল্লাহ। সর্বশেষ একটা কথা বলি, বাইয়ে বোনে বাইয়ে বাইয়ে রাগারাগি আছে না নাই? এই সুযোগ মিঠায় ফেলবেন, এই সুযোগ মিঠায় ফেলবেন। ঈদের দিন আত্মীয় স্বজনকে অন্তত একটা কল দিতে ভুলে যায়েন না। যারা দূরে আছে, আপনার বোন, ফুফু, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন, এই ঈদের দিন অন্তত একটা কি দিবেন? একটা কল দিয়েন। আবার আপনারে কল দিলে আপনি ধৈরেন না, পরে 6 ঘন্টা পরে কয়েন আমি ব্যস্ত আছিলাম। আমি দেখছি মানুষের কোনো কামই নাই, হেতেরে ফোন দিলে পাওয়া যায় না। যদি বলি ভাই তুই তো ফোন ধরস না, অনেক ব্যস্ত, আসলে গোড়ার ডিমতে হুইয়া হুইয়া কাটায় আছে নে? কথা কন না কেন? ওই দেখছেন নি বৈশা রয়েছে, আমি ফোন দিলে পাই না, যদি কেউ ফোনে পাই না, কয় মোবাইলের নেটওয়ার্ক নাই। অর্থাৎ কথাটা বুঝাইলাম এইভাবে, ভাই বোনের সাথে রাগারাগি আসেনি, সব পরিবারই তো আছে, কথা কন না কেন? আছে না নাই? রাগারাগি না এরকম পরিবার নাই। ওই হাদিস মনে করবেন, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যেতে পারবেন। এই জন্য ঈদের দিন এটা মিঠায় ফেলবেন, এটা একটা সুযোগ আছে। অথবা ঈদের আগে এটা মিঠানোর কি করবেন? চেষ্টা করবেন, একটা সুযোগ আছে, সুযোগ আল্লাহ দিছেন। এই জন্য আসেন আমরা ভাইয়ে বোনে ভাইয়ে ভাইয়ে কারো যদি ঝগড়া থেকে থাকে আমরা যেন মিলমিশ হয়ে যাই, আমরা যেন অতীতকে ভুলে যাই, সামনের দিনগুলি যেন আমরা ভালোভাবে আনন্দে কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এবং আমরা যেন আমাদের শালীনতা বজায় রেখে যেন আমরা আমাদের আনন্দগুলি করতে পারি। আপনাকে যদি ঈদের মধ্যে কেউ দাওয়াত দেয়, শ্বশুর বাড়ির দেখ, ভাইয়ের বাড়িতে দেখ, বোনের বাড়িতে দেখ, আপনি রাগ করেন না, আপনি গ্রহণ কইরেন না, এরকম কাজ করেন না, আপনি গ্রহণ কইরেন। এতে করে সম্পর্ক আরো কি হবে? দৃঢ় হবে, জোরদার হবে। আপনি নাকামি করেন না। কেউ আপনার দাওয়াত দিলে আপনি দাওয়াতটা রক্ষা করার চেষ্টা করবেন, এটা মুসলমানের হকও বটে। মুসলমানের কেউ যদি কাউকে দাওয়াত দেয়, এই হক রক্ষা করা এটা কি হক? দাওয়াত রক্ষা করা এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।